এই শিয়াল, এই শিয়াল আইছে।
এই যে আমরা এখন barbeque করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। তো আজকে হঠাৎ করে বিকেলে প্ল্যান হয়েছে যে আমরা সিঙ্গাইর যাব একটা জায়গা দেখতে এবং ওই জায়গায় কিছু অ্যাক্টিভিটিস করবো আমার এক ফ্রেন্ডের। তো তার সাথে যাব, ঘুরবো ফিরবো, আপনাদের সাথে সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আশা করি আমার সাথে থাকবেন। তো আমরা এখন ব্রেক দিয়েছি সিঙ্গাইরে। এই যে আকাশ চিত হয়ে রয়েছে।
আমার ঘুমাই ধরছে।
তো আমরা এখন কিছু কিনে টিনে একবারে গাড়িতে আবার চালু করবো। এই তো আমরা এখন সিঙ্গাইরে চলে আসছি আমাদের গন্তব্যে। এই যে আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বারবিকিউর উদ্দেশ্যে। আশেপাশের পরিবেশ খুব সুন্দর। এই যে Rakib,
হ্যাঁ হ্যালো,
ইয়া তোমার চ্যানেলের নাম জানি কি?
আমার Rakib SR dear, please subscribe my channel.
এই যে আকাশ আর আমি সেম সেম গেঞ্জি পরছি আজকে। এই যে দুজনের।
বাট ডিফারেন্ট।
এই যেটা হচ্ছে ইব্রাহিম, আর এটা হচ্ছে শিয়াল মারার মেশিন।
আসলে আমাদের আজকে লেট হয়ে গেছে। আসলে আমাদের প্রোটেকশন।
তো এই যে আমরা এখন যাচ্ছি শিয়াল মারার জন্য। শিয়াল মারার জন্য লাঠি নিছি, মেশিন নিছি। সবাই এখন যাচ্ছি পুকুর পাড়ে। শিয়াল যদি আসে শিয়ালের খবর আছে।
ধরুন আছে ওটা, এই জায়গায় দেখতে হবে।
আরে আছে, শিয়াল তো অবশ্যই আছে।
শিয়াল মামা এখানে এসো না, বাক বাক।
এই জায়গা শিয়াল জায়গা। এই যে পুকুর, যেটা আমরা ভবিষ্যতে কিনে ফেলবো ইনশাল্লাহ। এই যে আমাদের barbeque প্রিপারেশন চলছে এখানে।
ছোট হয়ে গেছে।
এই যে ক্ষেতের মধ্যে রাত বাজে প্রায় 7টা। এই যে আমরা এখন barbeque করতেছি সবাই।
এই যে মুখটা মুখটা ধোয়া বাইরে
এই শিয়াল, এই শিয়াল আইছে।
কো
আকাশে কয় কো।
আলাদা আলাদা ধরবো কিন্তু ওদিক যাব না, লাডি লুডি নিয়ে
আরে শিয়ালে অ্যাটাক দেয় না এত সহজে।
লাড়িটা
আমরা খেক শিয়ালের খোঁজে।
ধরতে ধরতে
ধরলো, এই ধরলো।
শীতের রাত্রে আগুন তাপাতে খুবই ভালো লাগছে। এই যে আমাদের গরুর মাংসের barbeque চলছে। আজকে শেফ হচ্ছে আকাশ। ব্রাশ করি। ইটের উপরে গেছে।
খান ওই রুটি দে, ওই খান গিয়া ওন্দে খায়া যান,
খাইবেন আপনি একটু? রুটি রুটি লন। হন মিয়া।
এর কম দেন, পরে আবার সমস্যা হইব।
ওন্দে খায়া যান গা। ওই লিটন ভাই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব খেয়াল করে,
একটা টয়লেটে যান আপনি, সমস্যা।
Rakib.
খুব খেয়াল করে।
ভাই এমনি রাখছেন এই যে।
এমনি দেখো তো, আমি তো জানি না। ওই সস আছে, সসটা
পর আমাদের ভুট্টা barbeque হচ্ছে।
সমস্যা একবার।
তো এই যে এখন barbeque খাবো আমরা সবাই একসাথে। এই যে আমরা এখন খাচ্ছি, ভালোই মজা হয়েছে।
ভালো না
ভাই টেস্ট কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ Rakib, টেস্ট কেমন হয়েছে বলো?
না, আমার কাছে ভালো লাগছে সেই।
ইব্রাহিম, আকাশ?
আলহামদুলিল্লাহ।
তো এই তো এখন খাওয়া দাওয়া শেষে একটু কোক খাচ্ছি আমরা। ভালোই লাগলো রাত্রে barbeque করে।
এই ভুট্টা লয়ে যান,
যাও।
আর দুটা ওখানে পুর কোক লয়ে যান।
সেই টেস্ট।
এই ভুট্টা লয়ে যান, ভুট্টাটা লয়ে যান। এই যে ভুট্টা, এই যে উপরে রয়েছে।
জ্যাম মনে হয়।
ড্রোন কই গেছে গে দেখো। তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে, গাড়িতে উঠে গেছি।
তুই তো কত
কান্দাকাটি করো না কেউ, আবার আসবো আমরা এখানে ইনশাল্লাহ।
আমরা একটা রিসোর্টে আসবো ইনশাআল্লাহ।
তো এই তো ঘুরে আসলাম আজকে সিঙ্গাইর থেকে, barbeque টারবিকিউ করে দেখলেনই তো আপনারা ব্লগে। তো আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, তো ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে একটি মন্তব্য জানিয়ে দিবেন ব্লগটি কেমন হয়েছে। আপনাদের জন্য নতুন নতুন আরো অনেক ব্লগ আনবো ইনশাল্লাহ, তো আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।